দেখেন প্রিয় বন্ধুরা, এখানে ট্রাক্টর দিয়ে চাষ করতেছে এটা জমিটা। আর এখানে কি পরিমাণ বক, এই বকগুলোর কত কাছে যাওয়া যায় দেখেন, কিন্তু বকগুলো বিন্দু পরিমাণ ভয় পাচ্ছে না। আর এখানে এই মিশরি ট্রাক্টর দিয়ে এখানে জমিটা চাষ করতেছে। কত কাছে যাচ্ছি এবং কতগুলো বক দেখতে পাচ্ছেন। এই এবং এই হচ্ছে ঘর বাড়ি, হ্যাঁ এই হচ্ছে ঘর বাড়ি এবং কাজ করতেছে। আর এই রাস্তা, গ্রামের রাস্তাগুলো সাধারণত এরকম মাটির রাস্তা হয়। এই যে একেবারে রাস্তার গা ঘেঁষে পর্যন্ত চাষ করতেছে। চাষবাস শেষ, এখন চলে যাইতেছে এই লোক। সালামু আলাইকুম। বকগুলোরে মনে চাইতেছে আমি একটু ধরে আদর করি। কতগুলো বক। এখন এই চাষবাস শেষ, এখন এখানে আপনার হয়তো কিছু লাগাবে, গম অথবা যে কোনো কিছু একটা লাগাবে, এই আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওইটা হচ্ছে শহর, শহরের ঘরবাড়ি, আর এই হচ্ছে চাষাবাদের জমি। মিশর থেকে আমি আলী, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফিজ।